ক্রেডিট কার্ড বিষয়ক সেবা প্রতিষ্ঠান গ্র্যাভিটি পেমেন্টসের সিইও ড্যান প্রাইসকে বলা হয় the best boss in America. এমনটাই দাবি করেছে দি গার্ডিয়ান ও দি টেলিগ্রাফ সহ একাধিক গণমাধ্যম। সম্প্রতি এই প্রতিষ্ঠানের মালিককে তার কর্মীরা কয়েক মাসের বেতন জমিয়ে একটি ব্র্যান্ড নিউ টেসলা কার দিয়ে বিশ্বব্যাপী ব্যাপক সাড়া ফেলে দিয়েছেন। এ নিয়ে বিস্তারিত দেখুন শামীম এহসানের প্রতিবেদনে।
যুক্তরাষ্ট্রে যখন ঘন্টায় সর্বনিম্ন ষাট ডলার করে বাৎসরিক আয় সতেরো হাজার ডলার, ঠিক সেই মুহূর্তে দু হাজার পনেরো সালে গ্র্যাভিটি পেমেন্টসের সিইও ডেন প্রাইস তার প্রতিষ্ঠানের জন্য সর্বনিম্ন বাৎসরিক বেতন ঘোষণা করেন সত্তর হাজার dollar.
What I wanted to announce today is um, effective immediately, we're gonna put a scaled policy into place, and we're gonna have a minimum uh, seventy thousand dollar pay rate for everyone that works here.
নতুন এই ঘোষণা যাদের বেতন ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ডলার, তা হুট করে বেড়ে দাঁড়ায় সত্তর হাজার ডলারে। এজন্য নিজের বাৎসরিক বেতন এক মিলিয়ন ডলারকে কমিয়ে নিয়ে আনেন সত্তর হাজার ডলারে, যা গোটা বিশ্বের জন্য ছিল একটি বিরল সিদ্ধান্ত।
I think we can actually take a big dent out of this problem and shift the tide on the growing income inequality.
ডেন প্রাইসে একটি টেসলা কারের স্বপ্ন ছিল। তার নতুন এই সিদ্ধান্তের কারণে তা পূরণ করা আর কোনোভাবেই সম্ভব ছিল না, কিন্তু তার অফিসের কর্মীরা তা বাস্তবায়নের সিদ্ধান্ত নেন।
You know, we we're kind of just sitting there, me and me and one other person, and kind of think of these crazy ideas of, of ways we can kind of thank Dan, and <laughs> found the one thing that he really talks about a lot and loves, and kind of the idea of the Tesla came up.
নিঃসন্দেহে এটা একটা অস্বাভাবিক পরিকল্পনা মনে হতে পারে, কিন্তু Dan price আমাদেরকে যতটা ভালোবেসেছে সে অবশ্যই এর যোগ্য।
Gravity পেমেন্টসের কর্মীরা তাদের কয়েক মাসের পারিশ্রমিক জমিয়ে অবশেষে তেরো জুলাই টেসলা কারটি অর্ডার করেন।
Nervous, but I'm really, really excited because I know the, the hardest part is just making sure I don't slip up before he actually sees it.
জানি না Dan দেখা মাত্রই কি করবে। আমরা খুবই আনন্দিত। এখন গাড়িটি কোনো দুর্ঘটনা ছাড়া নিয়ে যাওয়াটাই সবচেয়ে বড় challenge.
I got the keys today, and I was like trying to like low-key like take a picture of it in my hand.
গাড়িটি প্রতিষ্ঠানের সামনে পৌঁছানো মাত্রই তারা ডেন প্রাইসকে জানান তার জন্য বাহিরে একটি উপহার অপেক্ষা করছে।
Okay.
Because we have one more gift for you.
All right.
Um, it's outside though, so if you wanna come with me, we're gonna go this way.
Okay. Sure.
You guys can go.
সত্যি এটি প্রাইসের জন্য অবিশ্বাস্য ছিল। তার স্বপ্নের টেসলা কারটি বাস্তবে পরিণত হয়েছে। কর্মীদের ভালোবাসায় তার বারো বছরের পুরনো অডি গাড়িটি প্রতিস্থাপিত হলো ব্র্যান্ড নিউ টেসলা কারে।
My God. Are you kidding me?
No.
যে কোনো প্রতিষ্ঠানের জন্যই মালিক এবং কর্মীদের এমন ভালোবাসার সম্পর্ক সত্যিই বিরল। Shamim Ehsan, T B N twenty four news desk.